আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরাকাতহ। পরম করুণাময় আল্লাহর নামেই শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম। আজ বর্তমানে যারা সৌদি আরবে আছেন অথবা সৌদি আরবে ভবিষ্যতে আপনারা আসবেন, তাদের জন্য আজ আমার এই ভিডিওটি। বর্তমানে রমজান মাস পার হওয়ার পর পর হজের মৌসুম চলতেছে এবং সামনে সেই সময় আসতেছে। সৌদি সরকার বর্তমানে আইন প্রশাসন অত্যন্ত হান্ড্রেড পারসেন্ট শক্তিশালী। আপনি কোথাও যাওয়ার অনুমতি নাই, আপনি কোথাও যেতে পারবেন না। আপনার কাজের স্থান এবং ভ্রমণ এবং যে কোনো জায়গায় আপনি কোনো কিছু করতে গেলে আপনাকে মাস্ট বি আপনার সঙ্গে রাখতে হবে ইকামা, পাসপোর্ট, আপসের এবং যেই মোবাইল আপনি ব্যবহার করেন সেই মোবাইলে আপনার ডাটা কানেকশান রাখতে হবে। বর্তমান যে সময়টুকু অত্যন্ত কঠিন সময় চলতেছে, কারণ সৌদি সরকার অত্যন্ত গুরুত্বপূর্ণ দিয়ে হজ কীভাবে প্রতি বছর একটি সুন্দর শান্তি শৃঙ্খলা রোল মডেল বাস্তবায়ন করার জন্যই তারা অত্যন্ত কঠোর এবং পরিশ্রম এবং নিয়ম আপনাদেরকে সামনে হাজির করে দিবে। আপনাকে হান্ড্রেড পারসেন্ট মানতে হবে। যদি আপনি জিরো পারসেন্ট এদিক সেদিক করেন, আপনাকে যে কোনো সময় আপনাকে তুলে নিয়ে যেতে পারে এবং কি আপনার দেশে আপনাকে ট্রান্সফার করে দিবে। এই হচ্ছে বর্তমানে সৌদি আরবের হজের মৌসুমের এই সময়কাল। তাই আমি বাংলাদেশের মানুষ যারা আছে বর্তমানে সবাইকে আমি একটি রিকোয়েস্ট করে বলবো, আপনি যদি ঘরের এক সেকেন্ড মানে বের হন, ঘর থেকে বের হন, কোথাও যান, এক সেকেন্ড বলতে আমি বোঝাচ্ছি এটি একটি গুরুত্বপূর্ণ কথা, আপনার সঙ্গে পাসপোর্ট, ইকামা, আপসের ডাটা, মোবাইল সবসময় আপনাকে অ্যাক্টিভ রাখতে হবে যদি আপনি কোথাও যাওয়ার জন্য পরিবেশ তৈরি করেন। তাই আপনাদেরকে আমি সুবিনয়ে অনুরোধ করছি সবাই এটি ফলো করবেন, কারণ আপনার জীবন বিপন্ন হোক এটা আমি চাই না।
আমরা কেউই চাই না, কারণ এই বিপন্ন যে বিষয় সেটি অত্যন্ত দুঃখজনক। বিদেশ এবং প্রবাস এমনিতেই কষ্টের সীমা নেই, আবার যদি আপনি কোনো একটি পরিবেশের মধ্যে হয়রানি হন তাহলে সেটি আরও দুঃখজনক। তা তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, চলাফেরা করেন, যে কোনো জায়গায় চলেন, আপনাকে হান্ড্রেড পারসেন্ট কাগজপত্র, ইকামা, পাসপোর্ট, আপসের এগুলা অবশ্যই আপনাকে সঙ্গে পরিবেশন করতে হবে। আর দ্বিতীয় বিষয়টি হচ্ছে, বর্তমানে আপনি রিয়াদ বলেন, আল কাসিম বলেন, হাইল, জুবিল, তাবুক, মক্কা, মদিনা, যে কোনো শহরে অত্যন্ত কঠিন রাস্তা পারাপার, এক জায়গায় থেকে আর এক জায়গায় আপনি যাবেন, পুলিশ অত্যন্ত কঠিন পরিশ্রমের মধ্যে আছে। তারা হান্ড্রেড পারসেন্ট চেকিং, মেশিনের মাধ্যমে চেকিং, নিজের চোখের মাধ্যমে চেকিং। আপনি কোথাও পারাপার হওয়ার কোনো সুযোগ আপনার নেই, কারণ বর্তমানে হজকে হান্ড্রেড পারসেন্ট শক্তিশালী হিসাবে, প্রাধান্য হিসেবে এই কাজ করছে বর্তমান সরকার। তাই আমি বাংলাদেশের মানুষকে বিশেষ করে এটি আমি আহ্বান করব যে আপনারা ঘর থেকে বের হলেই আপনাদের সঙ্গে বৈধ কাগজপত্র নিয়ে বের হবেন। এই হচ্ছে আজকে আমার বিশেষ একটি আপনাদের জন্য বার্তা। আর যেখানে থাকবেন, যেভাবে থাকবেন, পাঁচ ওয়াক্ত সালাত আপনি আদায় করার চেষ্টা করবেন। এই হচ্ছে সবচেয়ে বড় ইবাদত, এর চেয়ে বড় ইবাদত আর নেই। এরপরে যা কিছু হবে আল্লাহর পক্ষ থেকে আসবে, আপনাকে ধৈর্য ধারণ করে এই সময় অতিবাহিত করতে হবে ইনশাল্লাহ। এই আশা ভরসা রেখে আমি বিদায় নিচ্ছি। দেখা হবে পরে কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।